ওই জন্য হিলির খবরটা মুই চাচো, হিলি কেমন আছে?
হিলি ভালো আছে।
তুই কোনটা বিয়ে করেছি?
দিনাজপুর।
দিনাজপুর করেছি। মেয়ে
ফিলিমনকে আমি বলছিলাম যে হচ্ছে মেহেদির গিদ্র কয়টা? ফিলিমন বলছিল ওর অনেকগুলো গিদ্র। তো আরও অনেকের আমি কথা বলছিলাম তারা কেমন আছে, সে বলছে যে ভালো আছে। আর বিশেষ করে আমার বন্ধু মানুয়েল, সে কোথায় আছে সেটাও শুনলাম, বলছিল ঢাকায় আছে। ওদের গ্রামের ম্যাক্সিমাম অনেকগুলা মানুষ একসঙ্গে মাঠে কাজ করছিল। সকালের খাবার খাওয়ার জন্য আমাদের দরিয়া পোখরি মাঠে যখন আসে তখন আমি মনে করলাম এদের একটু ক্যামেরা বন্দি করি। লালচাঁদ বাবু বলছিল আমাকে সাপোর্ট করার কথা, যে বলছে সাপোর্ট মে। তো মানুষ এরকম হওয়া উচিত যে মানুষ মানুষের জন্য, এটাই বাস্তব। আমরা সকলে হাতে হাত কাঁধে কাঁধ দিয়ে চলবো, এটাই বাস্তবতা।